কারো মনে কষ্ট দিলে একদিন সেই কষ্ট ঘুরে ফিরে তোমার কাছেই আসবে। অনেকেই বলে কাউকে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না। আসলে বাস্তবে কথাটা হলো, সুখী আসলে তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কী, স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তবতা কী, আর স্বার্থপর মানুষগুলো বোঝে না সম্পর্ক কী। কাউকে কষ্ট দিয়ে ভাবছেন জিতে গেছেন, লাভ নেই, কারণ যাকে আপনি আঘাত দিয়েছেন তার থেকেও বেশি আঘাত আপনাকে পেতে হতে পারে। প্রকৃতির নিয়ম এমনই, যা আপনি করবেন তার ফলাফলও পেয়ে যাবেন। গুরুত্ব দিলে প্রয়োজন মনে করে না, আর না দিলে অভিযোগের শেষ নেই। মানুষের জীবনের প্রথম প্রেমটা সবসময় রিয়েল হয়, কিন্তু সেটা ভুল সময়ে ভুল মানুষের সাথেই হয়। নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, সঙ্গ কেউ দেবে না। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। অনেক কষ্ট হয় যখন কাছের মানুষগুলো ধীরে ধীরে অনেক দূরে চলে যায়, তখন কোনো কিছু বলার থাকে না, শুধু চুপ করে দেখে যেতে হয়। জীবন আছে মানেই কষ্ট থাকবে, জীবন আছে মানেই আঘাত আসবে, জীবন আছে মানেই মন ভাঙবে, জীবন আছে মানেই বিশ্বাসঘাতকতা থাকবে, জীবন আছে মানেই কেউ বেইমানি করবে, জীবন আছে মানেই তোমায় বাঁচতে হবে, জীবন আছে মানেই কাছের মানুষকে হারাতে হবে, জীবন আছে মানেই তোমায় প্রতিটা দিন প্রতিটা সেকেন্ড সংগ্রাম করে বাঁচতে হবে, এটা মাথায় থাকে। আর জীবন আছে বলেই তো সুখের সন্ধান হাজার কষ্টের মধ্যে। জীবনে যদি দুঃখ পেতে না চান তবে এই তিনটি কাজ করুন। ১. কারো প্রতি বেশি নির্ভরশীল হবেন না। ২. কারো প্রতি বেশি মুগ্ধ হবেন না। ৩. কারো কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা করবেন না। কেউ আঘাত দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করুন। ১. নিজের প্রতি বিশ্বাস রাখুন। ২. নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। ৩. ভালো মানুষের সাথে সময় কাটান। ৪. নিজের ধর্ম চর্চা করুন। ৫. মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসেন। কেউ আঘাত দিলে ভেঙে পড়বে না। আজ তুমি কষ্ট পেয়েছ, কাল সেও পাবে, শুধু সময়ের অপেক্ষা করো।
মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। কষ্ট পাই যখন ফোনটা হাতে নিয়ে দেখি সারাদিনে একটা ফোন বা মেসেজ আসেনি তোমার নাম্বার থেকে।